সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। তোমাদের ওখানে কি হচ্ছে? আমাদের এখানে কীর্তন হচ্ছে, মৎস্য। হ্যালো, হাই সাগর। ওই জন্য তো ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। এখনো শেষ হতে হতে 2 দিন, তারপরের থেকে কন্টিনিউ লাইভ ভিডিও সবই হবে। ও মনে করলাম মানে কি কয়, এই শুয়ে পড়লাম গো, একটু শুয়ে শুয়ে গল্প করছি, গান হচ্ছে, হ্যাঁ কীর্তন হচ্ছে। এই ভাবলাম একটু শুয়ে শুয়ে তোমাদের সাথে গল্প করি। আর কীর্তনের এত আওয়াজ না, একটু মানে যে লাইভ টাইভ করবো, এত আওয়াজ হচ্ছে না গো। কীর্তনটা না শেষ হওয়া পর্যন্ত কিছুই করতে পারছি না, বুঝলা? কালকে গেছিলাম, কালকে গেছিলাম, আজকে আর যাইনি, আবার কালকে যাব। কদিন ধরে হয়? 10 দিন। কালকে আর পরশু দিন, এই 2 দিনই আছে আর।
লাইক কর দিয়া, সাবস্ক্রাইব কর দিয়া, thank you. কি বাবা, আর সবাই কোথায় আজকে? এরকম অবস্থা live এর আজকে। 24 ঘন্টায় আছে আমাদের এখানেও, 24 ঘন্টা চলছে আজকে 10 দিন ধরে না। কালকে থেকে নাম শুরু হয়েছে, কালকে থেকে ডে নাইট চলছে। এই কয়দিনই চলছে, একভাবেই চলছে। সৌভিক হ্যালো হ্যালো, কেমন আছো? এই চলে যাচ্ছে, বন্ধ করে দে তো এটা। এই চলে যাচ্ছে গো, তোমরা কেমন আছো বলো? ফোন রাখ, দে phone they. Love you, thank you. Robin hello, শুভরাত্রি, কেমন আছো? ভালো আছি। গৌরাঙ্গ দাদাভাই তুমি কেমন আছো? आप कहाँ से हो? मैं हावड़ा से हूँ, तुम कहाँ से हो? আমার বাড়ি হাবড়া গো, অশোকনগর হাবড়া। বহুত smart, thank you. Hello hello, আমিও খুব ভালো আছি, যাক শুনে ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ, ডিনার হয়ে গেছে, ডিনার করে তবেই শুয়ে শুয়ে তোমাদের সাথে গল্প করছি। হরে কৃষ্ণ হরে রাম, লাইক করে দিলাম, বাহ। Saudi Arab, thank you, thank you so much, thank you. Hello. মিষ্টি মুখের মিষ্টি হাসি দেখতে বারে বারে চলে আসি, বাহ।
হাওড়া নেই এ Habra, Barasat Habra. Love you, thank you. সবাই ভালো থেকো সবসময়, আর সবাইকে ভালো রেখো সবসময়, একদম। Thank you Tapas. Joy Hind. Hare Krishna Hare Ram. Subscription করে দিলাম, দেখো তুমি। সাবস্ক্রিপশন করে দিলাম, দেখো তুমি, মানে বুঝতে পারলাম না। Hello Biplab Habra, like done, thank you. Habra কেন বলো তুমি? আমার নাম তো সোমা, সোমা বলতে পারো না? জয় হিন্দু ভাবি, আচ্ছা। হুম। কুমারপাড়ার গরুর গাড়ি লাইভ করো তাড়াতাড়ি সবাই মিলে, একদম। কি অবস্থা লাইভের আমার, পাঁচজন মাত্র রয়েছে, ভাবা যায়? Good night. মাত্র দুইজন ওয়াচিং এ। কুমারপাড়ার গরুর গাড়ি সবাই চলে এসো তাড়াতাড়ি। মানে আমি ভাবতে পারছি না, ওয়াচিং এ দুইজন মাত্র, অবাক হয়ে যাচ্ছি। এরকম আমার কখনো হয়নি, জিরো হয়ে গেছে একদম, অল জিরো পুরো। বুঝতে পারছি না কেন। তিনজন, চারজন, আটজন, সাতজন এরকম ওয়াচিং আজকে। থাকবো না। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো। না গো, সবাই আমাকে ভুইলা গেছে। Love you, thank you, thank you so much. Sandip বলো। চলে যাবো এখন, আর থাকবো না, ঘুম পেয়ে যাচ্ছে।
পাঁচজন ছয়জন নিয়ে কি আর live করা যায় বলো? ওয়াচিং দেখো না, মাত্র পাঁচজন, ভাবা যায়? কার্তিক পাল, সেটা আবার কে? কার্তিক পাল কে? হ্যাঁ, প্রদীপ পাল আমাদের এখানে এসেছিলেন কীর্তন করতে।
মা, একবার সার্চ করে দেখো প্রদীপ পালের কীর্তন দিয়েছে নাকি।
হুম। দেখ।
তোমারটা দেখাবো। তারপর বলছিল দেখবি তো।
প্রদীপ পাল কবে কবে আসে?
পড়াশোনা প্রদীপ পাল কীর্তন।
কবে কবে আসে নয়, একবারই এসেছিল। আমাদের এখানে মৎস্য হচ্ছে, তাই প্রদীপ পাল এসেছিল।
এইটা না, এটা।
প্রতি বছর দোলে আসে, আমাদের এখানে একবারই। হুম, আমার খুব ভাল লাগে। আমি ফোনে প্রদীপ পালের কীর্তন শুনি তো। আমি প্রচুর কীর্তন শুনি জানো। আমার বাড়ি হচ্ছে হাবড়াতে।
বাঁধাকপি খাবে, চলে আসো। ওরকম ভাবে কীর্তন বলা যায় না।
এইটা করেছিল বাবা, কলেজে প্রদীপ পাল আসলাম না, সেই ভিডিও এটা।
হুম হুম।
এটা না তাই
দেখি অরেঞ্জ কালারের একটা ইয়ে ছিল না, এটা না।
ওই হলুদ কালারের তো।
সোমনাথ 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 কেমন আছো? ডিনার? হ্যাঁ হ্যাঁ, ডিনার হয়ে গেছে, ভালো আছি। তুমি কেমন আছো বলো? লাইক করলাম, thank you.
বাবা, আরেকটা দাও, এখানে প্রচুর নোংরা।
হুম।
এইখানে নোংরা এটা। এই আরেকটা দাও বাবা।
ওই তো পায়ের কাছে পড়েছে, তোল, বাইরে ফেল।
বাবা, আরেকটা দাও।
এবার সেটা পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছি, এখনো ঠান্ডা আছে গায়ে। হ্যাঁ, এখনো ঠান্ডা আছে তো। আজকে আবার শীত করছে, কালকে রাতে প্রচন্ড গরম লেগেছে, বাপরে বাপ।
নোংরা তো বিশাল এখানে। এই কাঠি তো ভালো না ব্যান্ড, খুলে যাচ্ছে।
হুম।
এই কানেতে দেখি।
এখানে দিয়েছি পরিষ্কার।
খুব সুন্দর লাগছে, thank you. দেখো না আজকে ওয়াচিং এর অবস্থা, মাত্র তিনজন চারজন রয়েছে তোমরা। ওয়াচিং পুরো পড়ে গেছে গো, কি অবস্থা লাইভের আমার, ভাবতে পারছি না এরকম অবস্থা।
রাখো।
হ্যালো, দাঁড়াও তো, কেটে দিয়ে এসে দেখি কি হয়।